আরে দাদা তুমি এখানে? আরে হ্যাঁ, এখানে তোমার নতুন পোস্টিং হয়েছে, জানো না তুমি? ও হো হো, তা দাদা একটা রিকোয়েস্ট ছিল, প্লিজ যদি একটু হেল্প করতে। হ্যাঁ বলো, আমি যদি সম্ভব হয় আমার দ্বারা আমি অবশ্যই করবো। আমি ভাবছি যে পড়াশোনা আবার শুরু করব, বাট কিছুই তো জানি না কীভাবে শুরু করবো বা কিছু। প্লিজ একটু হেল্প করো না, কীভাবে কি শুরু করবো, পড়াশোনার স্টাডি কেমন হবে, কত ঘন্টা করে বই পড়বো, রুটিন কি বানাবো, যদি একটু বলে দিতে প্লিজ দাদা, প্লিজ। তুমি তো তোমার তো কিছুটা অভিজ্ঞতা আছে, তো প্লিজ একটু বললে খুব ভালো হতো, খুব ভালো হতো দাদা, প্লিজ একটু হেল্প করো। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো আমি যেটা শিখেছি আমার লাইফ থেকে, ঠিক আছে দাদা তুমি বলো, আমি মন দিয়ে শুনছি।
আর কিছু স্ট্র্যাটেজি আমি বানিয়েছি নিজের লাইফের অভিজ্ঞতা থেকে আর অনেক রিসার্চ করে, তো সেগুলো তোমাদের শেয়ার করছি। চাকরি পাওয়ার সাতটি মাস্টার প্ল্যান। তো চলো কোন শুরু করছি, দেখতে থাকো।
ঠিক আছে দাদা, ঠিক আছে।
যারা যারা নতুন পড়াশুনো শুরু করছে বা যারা যারা একদম নিউ তারা কিভাবে শুরু করবে, বা যারা পুরনো তারাও কীভাবে শুরু করবে বা নতুন করে আবার একটা পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে, সেটা অনেকেই বুঝতে পারে না, এর জন্য ভুলভাল ট্র্যাকে চলে যায়। তো সেটা নিয়ে আমি কিছু প্ল্যান বলছি, পাঁচটা master plan for government job, বিশেষ করে পুলিশের জন্য বা ডিফেন্সের জন্য। তো চলো প্রথমে শুরু করছি। এটা আমি অনেক রিসার্চ করে, অনেক কষ্ট করে, অনেক অ্যানালিটিক্স করে আমি বানিয়েছি, সেটা তোমার সাথে শেয়ার করছি আজকে, যেটা আমি নিজেও ফলো করেছিলাম। চলো প্রথমে শুরু করছি, তোমার জন্য পুরো এন্ড পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমার অনেকটা হেল্প হবে চাকরি পাওয়ার জন্য। ফার্স্ট অফ অল, তুমি যখন কোনো একটা কাজ করতে যাবে, যে কোনো রকমের কাজ, তোমার কিন্তু একটা আগে লক্ষ্য স্থির করতে হবে, তোমার একটা গোল সেট করতে হবে যে আমি কি করব, আমি কি কি স্টেপ ওয়াইজ আগাবো, ঠিক আছে? তার জন্য একটা লক্ষ্য নির্ধারণ করতে হবে তোমার। তো এটা কিন্তু তোমার প্রথম স্টেপ হবে যে তুমি আগে লক্ষ্য নির্ধারণ করো তুমি কিসের জন্য খাটতে চাইছো। স্টুডেন্ট বেসিক্যালি দু রকমের হয়, একটা হলো তোমার অল অল এক্সামের জন্য প্রিপারেশন নেয়, ঠিক আছে? আর একটা হলো ধরো তোমার সামনে ডব্লিউবির একটা ভ্যাকান্সি আসে, নোটিশ আসছে, তো সেটার জন্য শুধু ভাবছে তারা। তোমার আগে লক্ষ্যটা স্থির করো তুমি কী ধরনের প্রিপারেশন নিতে চাইছো। কি কিছু এক্সামে ইংলিশ থাকে, কিছু এক্সামে ইংলিশ থাকে না, তো সেইভাবেই কিছু কিছু বিষয়গুলো তোমরা ফলো করে কিন্তু একটা গোল প্রথমে সেট করবে, ঠিক আছে? First of all goal set করবে। দ্বিতীয়ত তোমার বানাতে হবে একটা পড়ার রুটিন, ঠিক আছে? কারণ কি সব কিছু একটা স্ট্রাকচার হওয়া খুব ভালো। যেমন কি তুমি যখন দেখবে নতুন ঘর বানাচ্ছ, ঘর বানাতে গেলে কিন্তু আগে একটা খাতা কলমে একটা স্ট্রাকচার করে নেয় যে কিভাবে কি একটা নকশা করে নেয়, কোন সময় কোন কাজগুলো করব তাহলে সুবিধা হবে, কোনটা আগে করবো কোনটা পরে করব, তাহলে কিন্তু খুব সুবিধা হয় তোমার পুরো প্ল্যানটা সাকসেস করতে, ঠিক আছে? তেমনই কিন্তু তুমি একটা রুটিন তৈরি করতে পারো, খুব ভালো হবে যেটা। যেমন কি ধরো একটা পড়ার রুটিন সেট করলে, বেসিক্যালি যারা মনোবিজ্ঞানীরা আছে বা বিশেষজ্ঞরা আছে তারা কিন্তু একটা অ্যানালাইটিক্স করে দেখেছে যে একটা মানুষের মন মোটামুটি যারা স্টুডেন্ট আছে তাদের মন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের বেশি কিন্তু এক জায়গায় বসে না, ঠিক আছে। স্কুলে যারা আমরা স্কুলে পড়ি তারা কিন্তু একটা পিরিয়ড তোমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, বড় জোর হলে এক ঘন্টা হতো, তার বেশি কিন্তু হতো না। কারণ কি, তারাও জানে যে এর বেশি যদি ক্লাসগুলো নেওয়া হয় তাহলে স্টুডেন্টদের মন বসবে না, অধৈর্য হয়ে যাবে। তো তুমিও কিন্তু এক একটা তোমার পড়ার টাইম শিডিউল ঠিক করতে পারো যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট করে তুমি এক সময় বসবে, তারপর একটু রেস্ট নিলে আবার বসলে, ঠিক আছে। দিনে মোটামুটি তুমি ছ থেকে সাত ঘন্টা তুমি কিন্তু পড়ার রুটিন সেট করতে পারো। এর থেকে যদি তুমি বেশি টাইম পড়ো তাহলে অনেক সময় অনেক মাথায় না উঠতে পারে। এটা যারা বিগিনার তাদের জন্য বলছি, যখন তুমি পড়াশোনা শুরু করবে পুরো ভালো করে, কিছুদিন হয়ে যাবে পড়াশোনা করার, তখন দেখবে তোমার আরও ইন্টারেস্ট বেড়ে যাবে এবং তুমি আরও বেশি সময় ধরে পড়াশোনা করতে পারবে, মন এমনিতেই বসবে। কিন্তু যারা মন বসছে না একদম, তারা কিন্তু মোটামুটি ছ ঘন্টা একটা গোল সেট করতে পারো। সকালে ধরো সাতটার সময় ঘুম থেকে উঠলে, উঠে মোটামুটি সাতটা সাড়ে সাতটা দিয়ে বসে পড়লে, পঁয়তাল্লিশ মিনিট পড়লে, ঠিক আছে, তারপরে আবার আধা ঘন্টা এক ঘন্টার জন্য রেস্ট নিলে, তারপরে আবার কিন্তু বসলে, এইভাবে কিন্তু তুমি দিনে চারটে বা পাঁচটা টাইম সেট করো, যেখানে কিন্তু তুমি তুমি পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা করে টাইম দিচ্ছ, তাহলে কিন্তু তোমার পাঁচ ছ ঘন্টা ক্লিয়ার হয়ে যাচ্ছে, ঠিক আছে। তোমরা যারা নতুন আছো, বিগিনার আছো, যারা শুরু করতে চাইছো, তারা কিন্তু তোমরা ছ ঘন্টা থেকে সাত ঘন্টাটা শিডিউল করো, তাহলে কি হবে, ইন্টারেস্ট পাবে আস্তে আস্তে করে। প্রথমে যদি একবারে বেশি পড়তে যাও, বোরিং লেগে যায়, তখন কিন্তু তোমার আর নেক্সট টাইম পড়তে বসতে ইচ্ছে করবে না। That's why তুমি ছ ঘন্টাটা রুটিন তৈরি করতে পারো। থার্ড টিপস যেটা আমি তোমাদের দিতে চাইছি, যেটা হলো গিয়ে এরকম ব্যাপারটা যে যারা ডিফেন্সে আসতে চাইছো বা রেলেও কিন্তু এখন মাঠ কিন্তু খুবভাবে দরকার হয়ে পড়ছে। তুমি ফিজিক্যাল ফিট আছো কিনা তার জন্য কিন্তু একটা মাঠ কিন্তু একটা বিশাল গুরুত্বপূর্ণ বিষয়। তো অনেকে কিন্তু খুব ভালো স্টুডেন্ট, যাদের কাছে কোনো এক্সামটা ব্যাপারই না, যারা যখন এক্সামে বসে তখনই ক্র্যাক করে নেবে, সেইখানে দাঁড়িয়ে তাদের ক্ষেত্রে কিন্তু একটা মাঠ খুব একটা চাপ হয়ে যায়, ঠিক আছে। মাঠে দৌড়ানো বা ফিজিক্যাল ফিট হওয়া, বা প্রত্যেকে কিন্তু রেগুলার আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট তুমি কিন্তু মাঠে যেতে পারো, বা সকালবেলা গিয়ে তুমি প্র্যাকটিসটা করতে পারো, অল্প করে হলেও, খুব বেশি যে প্র্যাকটিস করতে দেওয়ার দরকার নেই, অল্প করে হলেও নিয়মিত চর্চাটা রাখো, তাহলে কী হবে, তোমার একেবারে যখন এক্সামটা আসবে মানে পিএমটি পিইটির বা মাঠের, তখন কিন্তু তোমাদের কোনো চাপ হবে না, ইজিলি তোমরা উতরে যেতে পারবে। চার নম্বর পয়েন্ট আমি এটা রাখছি যে গ্রুপ স্টাডি খুব একটা ভালো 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 দিক বলতে পারো গ্রুপ স্টাডি, ঠিক আছে। কারণ কি, যখন তুমি নতুন, ঠিক আছে, যখন তুমি নতুন তখন কিন্তু তোমার একটু আইডিয়াটা কম যে কীভাবে তুমি পড়াশোনা করবে। কিছু প্রবলেম হলে তুমি কিন্তু চট করে সলভ করতে পারছো না। তখন যদি তুমি গ্রুপে স্টাডি করো, একটু ভালো যারা সিনিয়ররা আছে তারা কিন্তু তখন তোমার প্রবলেমটা সলভ করে দিতে পারবে এবং ভালো করে বুঝিয়ে দিতে পারবে, ঠিক আছে। তাতে কী হবে, তুমি কিন্তু সেই জিনিসটা তখনই শিখে যেতে পারবে। যারা সিনিয়ররা আছে বা যারা পুরনো আছে, যারা জিনিসটা পারছে, তুমি কিন্তু তাদের দেখে তুমি শিখতে পারছো। এবং কী হচ্ছে, যখন গ্রুপে যখন দেখছো চারটে পাঁচটা বন্ধুরা একই ধরনের কাজ করছে, একই ধরনের বিষয় নিয়ে চর্চা করছে, তখন কিন্তু তোমার একটা আগ্রহ বাড়বে নতুন জিনিস করার প্রতি এবং পড়াশোনা আরও ভালো করে মন বসবে। খুব ভালো একটা পড়াশুনো তুমি আশা করি অ্যাচিভ করতে পারবে খুব অল্প কয়েকদিনের ভিতরে। তো পাঁচ নাম্বার পয়েন্ট কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা হলো গিয়ে পড়ার সময় কিন্তু ফোনটা অ্যাভয়েড করো। ফোনটা অ্যাভয়েড করো মিনস কি, ফোনের নোটিফিকেশানগুলো অ্যাভয়েড করো। কি হয়, অনেকেই আছে পড়াশুনো করে ফোন দেখে, যেমন আমি আমি কিন্তু পড়াশুনো করি ফোন দেখে, ফোনটা খুবভাবে ইউজ করি, ইউটিউব দেখে পড়াশুনো করি বা বিভিন্ন নোটস থাকে ফোনের ভিতরে। কিন্তু অনেকের এমনটা আছে, বা আমার ক্ষেত্রেও হতো এটা প্রথম প্রথম, যখন আমি পড়াশুনো করতে বসলাম, ঠিক আছে, তখন কি হচ্ছে, ফোনে একটা নোটিফিকেশান আসলো হোয়াটসঅ্যাপ থেকে বা এফবি থেকে বা ইউটিউব থেকে বা যে কোনো রকম দিক থেকে আসুক না কেন, আমরা কিন্তু তখন ডিস্ট্র্যাক্ট হচ্ছি, ঠিক আছে। তো চেষ্টা করবে যারা ফোন থেকে না পড়ছে, যারা ডাইরেক্ট বই থেকে পড়ছে, তারা ফোনটা একটু সাইড করে রাখো। যদি একবার তোমার ফোনের দিকে মন চলে যায়, একটা রিলস দেখি একটা রিলস দেখি, এই করতে করতে কখন ঘন্টার পর ঘন্টা চলে যাবে তুমি টেরও পাবে না এবং তোমার সময়টা কিন্তু অযথা নষ্ট হবে। এবং ফোনের সাথে সাথে আরেকটা জিনিস যেটা, এটা কিন্তু এখন কিন্তু স্মার্ট ওয়াচ বেরিয়েছে, যেটা কিনা তোমার ফোনের মতনই কাজ করে, কল বা বিভিন্ন নোটিফিকেশান সব কিছু কিন্তু ফোনেই পাওয়া যাচ্ছে। তো এটাও কিন্তু আমাদের প্রবলেমের কারণ হতে পারে। এবং অনেকেই আছে ইউটিউব দেখে পড়াশোনা করে, যেমন আমিও করেছি প্রচুর, তো তারা কিন্তু একটু মাথায় ঢুকিয়ে রাখবে যে ফোনটা একটু সাইড করে বা নোটিফিকেশানগুলো অফ করে রাখবে, তাহলে তোমার পড়াশোনা করতে সুবিধা হবে আশা করছি। এটা আমি ফলো করেছি। তো এটা কিন্তু একটা নর্মাল ব্যাপার, বাট খুবই খুবই গুরুত্বপূর্ণ। এটা ছাড়া কিন্তু চাকরি পাওয়া বলতে পারো অসম্ভব, ঠিক আছে। যেটা হলো কি না self motivation. Self motivation means কি, দেখবে অনেকেই তোমাকে অনেক রকমভাবে ভেঙে ফেলার চেষ্টা করবে। যখন তুমি একটা ভালো কাজ করতে যাবে তখন কিন্তু তোমাকে বাধা দেওয়ার লোকের অভাব থাকবে না, ঠিক আছে। তখন কিন্তু তুমি যদি তাদের পাল্লায় পড়ে বা তাদের কথা শুনে বা তাদের কথা মাথায় ঢুকিয়ে তুমি যদি একবার নিজেকে ভেঙে ফেলো বা নিজেকে ডিমোটিভেট করে ফেলো, তখন কিন্তু তুমি খুব প্রবলেমে পড়ে যাবে। এমন না শুধু খারাপ কথা বলার লোক আছে বা ডিমোটিভেট করার লোক আছে, মোটিভেট করার লোকও কিন্তু প্রচুর তুমি পাবে, বা তোমাকে অনেক ভালো দাদারা আছে, দিদিরা আছে বা বন্ধুবান্ধবরা আছে, হেল্প করবে, তোমাকে মোটিভেট করবে এবং তোমাকে চাকরি পেতে আর উৎসাহ যোগাবে। তো তাদের কথাটা বেশি মাথায় রাখবে। আর সবথেকে বড় কথা হচ্ছে কি, নিজের মোটিভেশন কিন্তু নিজেকেই দিতে হবে। এটা কিন্তু মাথায় অবশ্যই রাখতে হবে, নিজের মোটিভেশন কিন্তু নিজেকেই দিতে হবে। তুমি যতক্ষণ না পর্যন্ত নিজেকে নিজে মোটিভেট করতে পারবে ততক্ষণ কিন্তু তোমার পৃথিবীর কেউ এসে তোমাকে মোটিভেট করতে পারবে না বা চাকরির প্রতি তোমাকে আরও মনোসংযোগী বানাতে পারবে না। তো সবসময় চেষ্টা করবে সেলফ মোটিভেশন নেওয়ার, নিজের মোটিভেশনটা নিজের কাছে রাখো, আশা করি খুব ভালো হবে এবং তোমার চাকরি পেতে অনেক সুবিধা হবে, ঠিক আছে। যেটা আমি নিজে করতাম, নিজেকে নিজে মোটিভেট করতাম, ঠিক আছে, এইটা পারবো না কেন, এটা পারতেই হবে আমাকে, না পারলে আমি চাকরি পাবো না। তো এটা কিন্তু সবসময় মাথায় রাখবে, ঠিক আছে। নিজের মোটিভেশন যখন নিজে হতে পারবে তখন কিন্তু তোমার চাকরি পাওয়াটা আরও সহজ হয়ে যাবে, কেউ তোমাকে ভাঙতে পারবে না, আর যাই পারুক না কেন। আর যেটা বলছিলাম, এটা কিন্তু খুব একটা খুব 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 ভাইটাল, খুব ভাইটাল কেন বলছি, তোমরা সারা দিন রাত খেটে বছর পর বছর মেহনত করে পরিশ্রম করে তুমি কিন্তু চাকরিটা পেলে, ফাইনালি ক্র্যাক করতে পারলে, বাট দেখলে তোমার সব কিছু বেরিয়ে গেছে, তোমার প্যানেলে তোমার নাম আছে, সব কিছুর ক্ষেত্রেও তোমার কিন্তু তুমি জয়েনিং করতে পারলে না বা তুমি পুলিশ হতে পারলে না। কারণটা বলে দিই, এমন হতে পারে তোমার উন্নতিতে কারো জেলাস ফিল হচ্ছে বা তোমার তুমি যে প্রোগ্রেস করছো, তোমার প্রোগ্রেসে কারো জেলাস ফিল হচ্ছে বা পাড়া প্রতিবেশীর হতেই পারে বা তোমার কোনো শত্রু হতে পারে, তারা চেষ্টা করবে যে কোনো রকমভাবে তোমাকে বিপদে ফেলা, ঠিক আছে? বা তোমার তারা ঝামেলাজারি করতে পারে, কোনো রকম মিথ্যে অপবাদ দিতে পারে বা কোনো রকমভাবে তোমার উপর কেস আনতে পারে আইনিগতভাবে, ঠিক আছে? এটা কিন্তু ফলো রাখবে। এই কারণগুলোতে কোনো সময় কারোর সাথে ঝামেলায় যাবে না। যখন পড়াশোনা করছো বা মাথায় চিন্তা ভাবনা ঢুকেছে আমি চাকরি করবো, কোনো সময় যেন ঝামেলার ভিতরে যাবে না। আর কি করবে, সবার থেকে এড়িয়ে চলবে। যারা তোমার সাথে ঝামেলা করার চেষ্টা করছে, ইচ্ছে ইচ্ছে করে তোমার উপর মারামারি করতে আসছে বা যে কোনোভাবে তোমাকে আঘাত করার চেষ্টা করছে, ঠিক আছে, সেটা কিন্তু সময় তুমি অ্যাভয়েড করবে তোমার বুদ্ধি দিয়ে এবং শান্ত মস্তিষ্ক দিয়ে। কারণ যদি তোমার উপর একবার কোনো ব্লেম চলে আসে, কোনো কেস চলে আসে আইনগতভাবে, তখন কিন্তু তোমার জয়নিংয়ে প্রচুর প্রবলেম হবে, ঠিক আছে? যেটা কিন্তু অনেকেই ফেস করেছে। যদি কেউ তোমার উপর মিথ্যে অপবাদ আনে, সেটা কিন্তু এখন সলভ করা সম্ভব। সত্যের কিন্তু জয় হবেই, সেটা আজ হোক আর বা কাল হোক। তো আশা করি বুঝতে পেরে গেছো।
অসংখ্য ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ, সত্যি বলছি। তো আমি চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখছি, আর তোমরা করে রাখো, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে, দাদার জন্য।
অবশ্যই অবশ্যই।
দাদা কিন্তু অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানায়, অনেক কষ্টের মধ্যে দিয়ে। তো তোমরা একটু প্লিজ শেয়ার করে দিও, আমিও সাবস্ক্রাইব করে রাখছি, তোমরাও সাবস্ক্রাইব করে দাও, আর তোমার সুন্দর একটা কমেন্ট কিন্তু অবশ্যই ছেড়ে যাও। তো চলো, টাটা।